না না, এটা কোনো খাবার জিনিস নয়, এটা হলো মুখের ট্যান দূর করার আর একটা উপকরণ। আমার মতো সেন্সিটিভ স্কিন যাদের, তারা তো সব কিছু ইউজ করতে পারে না, এমনকি বাজার থেকে সব কেনা প্রোডাক্টও ইউজ করতে পারি না, কারণ ডাক্তার বারণ করেছে। ঘরের সব প্রোডাক্টও ইউজ করতে পারি না, কারণ ডাক্তার বলেছে ঘরের সব প্রোডাক্টও ঠিক নয় স্কিনের জন্য, এক্সেপ্ট চালের গুঁড়ি, চন্দন এইসব। তো সেই জন্য চালটাকে ভালো করে ভিজিয়ে কটকটে রোদ্দুরে বেশ কিছুদিন ধরে শুকিয়ে ঝরঝরে করে সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তার সাথে মিশিয়ে নিয়েছিলাম একটু চন্দন, আর ছিল মধু। মধুটা বেশি ছিল না, যতটুকু ছিল দিয়ে দিয়েছিলাম আর কি। দিয়ে অল্প করে জল মিশিয়ে নিলাম, কারণ কনসিস্টেন্সিটাকে একটু মুখে মাখার মতো করতে হবে, কারণ বেশি শুকনো হয়ে গেলে তো মুখে ধরবে না। তারপর ওইটাকে পুরো মুখে ভালো করে রগড়ে রগড়ে মাখছিলাম, যাতে মুখের যে পোর্শনের ট্যান আছে সেইগুলো যদি ঘষেই তুলে ফেলা যায়। যদিও সেটা যায় না, যারা সপ্তাহে দুবার ইউজ করতে পারবে তাদের ট্যান তো খুব তাড়াতাড়ি চলে যাবেই। আমার রোজ রোজ সময় হয় না, তাই আমি একদিনই মাখলাম, কখনো বা পনেরো দিন ছাড়াও সময় হয়, প্রতি সপ্তাহেও সময় পাই না। যদি কেউ সপ্তাহে দুবার ইউজ করতে পারে তাদের জন্য দারুণ হয়। আমার স্কিনে তো ময়েশ্চারাইজার ইউজ করারও মাঝে মাঝে দরকার পড়ে না, এত স্মুথ হয়ে যায়। তো তিনটে পেস্টকে একসাথে করে নিয়ে তারপর স্কিনে লাগানোর পর পাঁচ মিনিট রেখে দিলেই হবে, আমার তো পাঁচ মিনিটেই শুকিয়ে গেছিলো। সেটাকে ভালো করে মুখে শুকিয়ে নেওয়ার পরে একটু পড়েছিল বলে আমি হাতেও মেখে নিয়েছিলাম, একটুখানি পড়ে গেছে, বাকি ছিল। তো তারপর সেটাকে শুকিয়ে যাওয়ার পর ভালো করে মুখ ধুয়ে নেওয়ার পরে যখন স্কিনটা দেখলাম, বাবা, স্কিনের ট্যানটা যেন এক্ষুনি উঠে গেছে মনে হচ্ছে। না না, সেরকম কোনো ব্যাপার নেই, কারণ চাল মাখলে এমনি স্কিনটা ইনস্ট্যান্ট গ্লো দেয়, কোনো ময়েশ্চারাইজার মাখারও দরকার পড়ে না সেই মুহূর্তে, কিন্তু মাখতে হবে। তো এটাই হচ্ছে আমার চাল গুঁড়ো মাখার পর ফাইনাল রেজাল্ট। টাটা।